তৃণমূলকে একদম আমি দুগ্ধবয়স শিশু মনে। তোমাদের একটা প্রতিবেদন দেখছিলাম আমি, তার 20 সেকেন্ডের ভিডিও, আমি অডিওটা শুনতে পাবো, তোমরা চালাচ্ছি। ভদ্রমহিলার নাম হচ্ছে রত্না বিশ্বাস, তৃণমূলের বারাসাতের চেয়ারম্যান। ভোটের সময় 2023-এ কি বলেছিল মনে আছে? মনে করো।
নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদার লিঙ্কটা ভাই আমিও বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিরদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাক।
মানে বাংলাদেশি ভোটারদের তিনি বলছেন যারা বাংলাদেশি আছেন এখানে আসুন, কি জাকির দানা কে আছে তার সাথে যোগাযোগ করবেন, তিনি নামটা তুলে দেবেন। আমি সন্ধ্যা কোনো কথা বলতামই না, যদি না দেখতাম পাসপোর্ট ভেরিফিকেশনে এখানে জালিয়াতি হয়, আধার জালিয়াতি হয়, যদি না দেখতাম এই খারিজি মাদ্রাসা যার কথা বুদ্ধবাবু সেই কবে বলে গেছিলো তার বিরুদ্ধে আজ পর্যন্ত ব্যবস্থা না হয়। আমি দেখতাম না যদি এখানে জেএমবি, LET, JEM, Lashkar Taiba আরও যা যা আছে সব বিখ্যাত জঙ্গি গোষ্ঠীগুলো এখান থেকে না ধরা পড়তো। আমি দেখতাম না বর্ডার যদি সিল হতো। আমি দেখতাম না যদি ভোট ব্যাংকের পলিটিক্সের জন্য স্বাধীন মুখ্যমন্ত্রী চুপচাপ থাকতেন। আমাদের ফিরহাদ হাকিম বলেছিলেন না যে সংখ্যাগরিষ্ঠ হতে হবে আমাদেরকে, সংখ্যাগরিষ্ঠ কিভাবে হবে, অনুপ্রবেশ করি।
বেশ বেশ।
ফিরহাদ হাকিম যখন বলেছেন দাওয়াতে ইসলাম বলেছেন, দাওয়াতে টেররিজমটা হয়ে
অনির্বাণ, অনির্বাণ, উত্তরগুলো নিই।
দেখুন, আমি এত কথা
হ্যাঁ।
যাচ্ছে কেন?
এত।